ভাবছিলাম কিছুতেই আর হয়ে না আজ কোন একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ওরা শেষ করে দিল থাম্মার চোখে তখন আচলের ঘোর এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম থাকতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারবে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো একটা জোরালো ছাকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারু ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশি কত কবে বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন শান্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছি সবাই ছুটে গেছি তুমি মনে করে কিন্তু ফিরেছি মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যার আলোর শুদ্ধতা কালকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে জীবনের অনেক খুঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নামকরণ নেব শুধু হৃদয়ে যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলাই চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেন কুচিতে আর যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের ঘুরি খেলায় ধরনের চিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা জল নদী হবে উত্তাল নৌকাবে সমাল পড়ান মাঝিও চাচাবে উনি আসতে চেয়ে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসো আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয় ভালো থেকে নেতাজী প্রণাম